إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. قد أفلح من تزكى. الآية. عن ابن عمر رضي الله عنهما قال: فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر صاعا من تمر أو صاعا من شعير على العبد والحر والذكر والأنثى والصغير والكبير من المسلمين، وأمر بها أن تؤدوا قبل خروج الناس من الصلاة. رواه البخاري. উপস্থিত ব্রাদার ইসলাম তথা মুসলিম ভ্রাতৃবৃন্দ, যাবতীয় গুণগান প্রশংসা সেই মহান পাক রব্বুল আলামিনের নিমিত্তে, যিনি আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও তথা এই রমজান মাসের শেষ জুমাতে জামে মসজিদে জামাত সহকারে দুই রাকাত সালাত ও জুমা আদায় করার জন্য আসার তৌফিক ইনায়েত করেছেন। এজন্য সেই মহান রব্বুল আলামিনের শানে উচ্চ স্বরে ছোট্ট করে প্রশংসা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সংক্ষিপ্ত প্রশংসার পর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মক্কি নবী মাদানী আমিনার লাল মরুর দুলাল সৈয়দুল মুরসালিন সফিউল মুজরিমিন আহমদি মুজতবা মুহাম্মদ মুস্তাফা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহুম্মা আমিন। ব্রাদারানে ইসলাম, আমি আপনাদের সামনে রমাজান মাসের শেষ জুমায় পবিত্র গ্রন্থ কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের আম্মা পর একটি সূরা সূরাতুল আলা, এই সূরা থেকে একটি আয়াত পাঠ করেছি এবং এই আয়াতের সাপোর্টার হিসাবে সহিহ বুখারী থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী তথা হাদিস পাঠ করেছি। আয়াত এবং হাদিসকে বিষয়বস্তুর কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে আজকে আলোচনা করব যাকাতুল ফিতর বা ফিতরা সম্পর্কে। যেহেতু আর রমজান মাসে জমা পাবো না, সেজন্য ফিতরা সম্পর্কে আলোচনা করাটা খুবই জরুরি বা প্রয়োজন বোধ করলাম। সেজন্য এই বিষয়টিকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলার মধ্যে যে আয়াতটি নিয়ে এসেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, তারা কামিয়াবি হয়ে গেল, উত্তীর্ণ হয়ে গেল। কারা? মান তাযাক্কা, যারা পবিত্রতা অর্জন করল। এই আয়াতটি মূলত অবতীর্ণ হয়েছে যাকাতুল ফিতর সম্পর্কে। যাকাতুল ফিতরকে কেন্দ্র করেই আয়াতটা অবতীর্ণ হয়েছে।
মানুষ দীর্ঘ এক মাস যাবত সওম পালন করলো, তো এই সওম পালন করার মাঝেও মানুষের কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, হওয়াটা স্বাভাবিক, কারণ ভুল তো মানুষই করবে। বড় বড় ভুল হয়ে গেলে সেটাকে ইস্তেগফার করতে হবে, তাওবা নাসুহা করতে হবে। কিন্তু ছোট ছোট যদি ত্রুটি বিচ্যুতি ভুল ভ্রান্তি হয়ে যায়, তার জন্য এই যাকাতুল ফিতরটা আদায় করলেই এই ভুলগুলোর কাফফারা হয়ে যাবে। সেজন্য যারা বিগত এক মাস ধরে সওম পালন করার পর ঠিক মতো যাকাতুল ফিতর বা ফিতরা আদায় করলো, ঈদগাহে যাওয়ার আগে আগে, ঈদের সালাত আদায় করার আগে আগে, তারা মূলত কামিয়াবি হয়ে গেল, তারা পবিত্রতা অর্জন করল। কেন? এই যে ছোটখাটো ত্রুটি বিচ্যুতি ভুল ভ্রান্তি যেগুলো হয়েছে সওম থাকা অবস্থায়, রোজা থাকা অবস্থায়, এই যাকাতুল ফিতর বা ফিতরা আদায় করার পরে পরেই সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন এবং সেই ব্যক্তিকে পবিত্র করে নেবেন। এই জন্য বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি কামিয়াবি হয়ে গেল, সাকসেসফুল হলো, যে কি করলো, পবিত্রতা অর্জন করলো, তথা যাকাতুল ফিতরা আদায় করে নিজের ছোটখাটো ভুলগুলোকে মাফ করে নিল। এজন্য যাকাতুল ফিতর বা ফিতরা আদায় করা অবশ্যই ইসলামের একটা ইবাদতের মধ্যে পড়ে। যাদের ক্ষমতা আছে ফিতরা আদায় করা, তাদেরকে অবশ্যই ফিতরা আদায় করতেই হবে। এই নয় যে আমি তো বিগত এক মাস সওম থাকলাম তথা রোজা পালন করলাম, রোজা থাকলাম, সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত তাকওয়া অর্জন করার উদ্দেশ্যে ইচ্ছা সত্ত্বেও কোনো কিছু পান করেনি, কোনো কিছু ভক্ষণ করেনি আল্লাহর ভয়ে, তাহলে আবার কেন আমি ফিতরা আদায় করব? জি না, আপনার উপর যদি যাকাতুল ফিতর ফরজ হয়ে থাকে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যাকাতুল ফিতরকে ফরজ করে দিয়েছেন। যাকাতুল ফিতরটা কোনো সাধারণ দান না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের উপরে ফরজ করে দিয়েছেন। বুখারী 1903 এবং 4 নম্বর হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ফরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর। ইবনে উমর তথা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান পুত্র আব্দুল্লাহ, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করছেন। তিনি বলেন কি, ফারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফিতরাকে ফরজ করেছেন, ফিতরাকে ফরজ করে দিয়েছেন। তাদের উপরে ফিতরাকে ফরজ করেছেন সাআম মিন তামরিন আও সাআম মিন শাইরিন, এক সা পরিমাণ খেজুর কিংবা এক সা পরিমাণ যব দিয়ে। শায়ের ব্যাখ্যা পরে আসছি, আগে হাদিসগুলো বুঝে নিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সা পরিমাণ খেজুর বা এক সা পরিমাণ যব ফিতরা হিসাবে ফরজ করেছেন। কাদের উপরে? আলাল আবদি ওয়াল হুররি ওয়াজ জাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। মুসলমানদের মধ্যে যারা হচ্ছে স্বাধীন, কৃতদাস, নর, নারী, ছোট বড় সকলের উপরে তিনি যাকাতুল ফিতরকে ফরজ করেছেন। তাহলে কম বেশি যদি দেখা যায় আমাদের সকলের উপর কিন্তু ফিতরা ফরজ হয়ে গেছে। যারা একেবারেই হয়তো হতদরিদ্র, মাসাকিন বা মিসকিন, যাদের একদিন লোকের বাড়িতে না চেয়ে খেলে দিন যাবে না, তারা কোথায় পাবে? কিন্তু যাদের উপর ফরজ, যাদের দেওয়ার মতো সামর্থ্য আছে, তাদেরকে এই ফিতরা আদায় করতেই হবে, কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন। অতএব এখান থেকে বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই যে না আমি দেবো না, এড়িয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, আপনাকে দিতেই হবে, যেহেতু আপনার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন। সেই হিসাবে আমাদেরকে মাথা পিছু এক সা পরিমাণ খাদ্যদ্রব্য থেকে ফিতরা আদায় করতে হবে। সেটা কখন আদায় করব? এরপরেই ওই হাদিসই রয়েছে, আল্লাহ রাসূল বলছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাহ, মানুষের ঈদগাহের ঈদের সালাত আদায় করতে যাওয়ার আগে, অর্থাৎ সালাত আদায়ের পরে যদি ফিতরা আদায় করেন তাহলে সেটা কিন্তু ফিতরা হবে না। অতএব যেটা আপনার উপরে ফরজ হয়েছে যে ফিতরাটা, সেই ফিতরাটা আপনাকে ঈদের সলাতে বা ঈদগাহে যাওয়ার আগে আগে আপনাকে আদায় করতে হবে, বের করে দিতে হবে। ইবনে উমর থেকে বর্ণিত আছে, খুব বেশি হলে 3 দিন আগে বের করতে পারবে, 3 দিন আগে। কিন্তু আমরা অনেকেই 8 দিন, 10 দিন, 15 দিন আগে থেকে ফিতরা বিতরণ করি, এটা কিন্তু শরীয়ত আপনি অনুমতি দেয়নি। খুব বেশি হলে আপনি 3 দিন, এর বেশি না। 4 দিন আগেও আপনি বের করতে পারবেন না, সেরকম কোনো হাদিস নেই। অতএব খুব বেশি হলে আপনি 3 দিন আগে ফিতরা বের করে যারা হয়তো হত দরিদ্র, গরিব, মাসাকিন, মিসকিন, যদি হাদিসে মিসকিন শব্দ এসছে, মিসকিন শব্দ এসছে হাদিসে যে এই যাকাতুল ফিতর বা ফিতরাটা একমাত্র হক কাদের, কারা পাওয়ার উপযুক্ত, সেখানে হাদিস থেকে বর্ণিত হয়েছে যে এটা হচ্ছে একমাত্র মিসকিনদের হক, এরা সব থেকে হক রাখে বেশি এই ফিতরার উপরে। তাহলে এই হাদিস থেকে যেটা বুঝতে পারলাম আমরা যে মুসলিম নর নারী, ছোট বড়, হ্যাঁ, স্বাধীন কৃতদাস, সকলেরই উপরে যাকাতুল ফিতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন এবং সেই ফিতরাটা আদায় করতে হবে ঈদের সলাতের আগে আগে। বুখারীর 1934 নম্বর হাদিস। এরপর অন্য হাদিসে রয়েছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত রয়েছে, আবু দাউদের হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ফারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রে তুরাতাল লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাসি ওয়া তু'মাতাল লিল মাসাকিন। এই হাদিসে যাকাতুল ফিত্র আদায় করার দুটো উদ্দেশ্য, দুটো কারণ উল্লেখ করা হয়েছে যে আমরা কেন ফিতরা আদায় করব, কেন ফিতরা বের করব, মাথা পিছু একসা ফিতরা কেন আমরা আদায় করব। এই হাদিসের মধ্যে দুটো কারণ উল্লেখ করা হয়েছে। কি আল্লাহ রসুল বলেন, ইবনে আব্বাস বলেন যে ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরাকে ফরজ করে দিয়েছেন। এর দুটো কারণ, একটা কি রাফাস। ফিতরা আদায় করার একটা কারণ হচ্ছে যে সওম থাকা অবস্থায়, রোজা রাখা অবস্থায়, আগে যেটা বললাম যে ছোটখাটো যে সমস্ত ভুল ভ্রান্তি হয়েছে, যাকাতুল ফিতরা আদায় করলে এই যাকাতুল ফিতরার মাধ্যমে ভুলগুলো কি হয়, কাফফার হয়ে যায়, মাফ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই সওম পালনকারী ব্যক্তিকে পবিত্র করে নেন। তাহলে আমরা সওম পালন করছি, সওম থাকা অবস্থা তো আমরা যে মানুষ, আমাদের ভুল হবে না এটা নয়, আমরা ফেরেশতা নয়। কথার মাধ্যমে, বলার মাধ্যমে, চলার মাধ্যমে আমাদের ভুল হচ্ছে। তো এই ভুল ত্রুটিগুলো যাতে কাফফারা হয়ে যায় সেজন্য আপনাকে ফিতরা আদায় করতে হবে। তা একটা কারণ হলো যে ছোট ছোট ভুল ভ্রান্তিগুলো থেকে মুক্ত হওয়ার জন্য, পবিত্র অর্জন করার জন্য যাকাতুল ফিতর বা ফিতরা আদায় করব। আর দ্বিতীয় কারণটা যেটা আল্লাহ রাসূল বললেন, অতুমাতাল লিল মাসাকিন, আর মিসকিনদের একটা খাবারের ব্যবস্থা হয়ে যাবে। যারা মিসকিন, যাদের থাকার জায়গা নেই, বসবাস করার জায়গা নেই, হ্যাঁ, চেয়ে চেয়ে যারা খায় তাদের একটা খাবারের ব্যবস্থা করে দেওয়া হবে। যে ওই মানুষটা 12 মাস তো চেয়ে খাচ্ছে, না হয় এক মাস আমার থেকে 1 কুইন্টালকে 2 কুইন্টাল খাদ্যশস্য তাদেরকে দিয়ে দিলাম, অন্তত 1-1.5 মাস তারা একটু না চেয়ে খাক। এই যে খাবারের একটা ব্যবস্থা করে দেওয়া। অ্যাকচুয়ালি যেটা যাকাতুল ফিতর বা ফিতরা, এটা হচ্ছে মিসকিনদের আগে হক। এমন মানুষ রয়েছে হয়তো আগে টাকা পয়সা ছিল, কোনো কারণে হয়তো শেষ হয়ে গেছে, তার টাকা পয়সা সব নষ্ট হয়ে গেছে, এখন সে ঋণগ্রস্ত হয়ে গেছে, তার অবস্থা খুবই শোচনীয়, তাহলে সেই ব্যক্তিও কিন্তু হক রাখে। কিন্তু আমরা আজকে যাকাতুল ফিতরকে নিজের মন মতো বন্টন করি, নিজের মন মতো বন্টন করেছি না, রসুলের তরিকায় কিন্তু বন্টন করা হয় না। আগে যারা উপযুক্ত হকদার আগে তাদেরকে দিতে হবে। তো মাতালিল মাসাকিন, এখানে অন্য কোনো শব্দ ব্যবহার করেনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাকাতের টাকা 8টা ফান্ডে দেওয়া যায়, 8টা জায়গায় যাওয়া যায়, কিন্তু ফিতরাটা একমাত্র হক রাখে মিসকিনরা। তা থেকে 1 কুইন্টালের জায়গায় আপনি 2 কুইন্টাল দেন, কেন 2 কেজি 4 কেজি দেবেন? এটা ঠিক না, এটা হচ্ছে হাদিসের খেলাফ, সুন্নাহর খেলাফ। অতএব এইখানে আমরা হাদিস থেকে নিয়ে বাড়াবাড়ি করে ফেলেছি। আপনি বিভিন্ন ওলামাদের আলোচনাগুলো শুনুন যাকাতুল ফিতরা সম্পর্কে, যে কারা হক রাখে, এই ফিতরা কারা পাওয়ার যোগ্য, আপনি তাদেরকে দেন।
আগে গ্রামের দেখবো, গ্রামে যারা একেবারে দরিদ্র মিসকিন আগে তাদেরকে দেবো, তারপরে ভিন্ন গ্রামে দেবো। যদি সুযোগ সুবিধা হয় থাকলে আপনি তারপরে ভিন্ন ভিন্ন গ্রামে পাঠান। সেরকম বিশ্বস্ত লোক যদি আপনার জানা থাকে তার মাধ্যমে আপনি পাঠান, তার হক রাখে। কিন্তু আগে গ্রাম, প্রতিবেশী, আত্মীয় স্বজন এরা হকদার বেশি, আগে এদেরকে দেন, তারপরে না আমার গ্রামে হয়তো 10-20টা বের হলো, তাদেরকে 20 কেজি করে দিয়ে দিলাম। জি না, এটা ঠিক না, এটা ভুল করলেন আপনি, আপনি হাদিসের খেলাফ করলেন, হাদিসটাকে আপনি সঠিকভাবে মূল্যায়ন করেননি। প্রয়োজন হলে যদি আপনার প্রচুর পরিমাণে ফিতরা ওঠে, তাহলে প্রয়োজনে 1 কুইন্টাল আপনি তার বাড়িতে পৌঁছে দেন, সে এক মাস বসে খা। কিন্তু আমরা সেটা করি না। তাহলে এখানে আমরা একটু হাদিসের খেলাফি করে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে দুটো কারণ উল্লেখ করলেন ফিতরা আদায়ে, যে এক, তার ছোট ছোট ভুল ভ্রান্তিগুলোকে পবিত্র করে দেবে, আর দ্বিতীয় হচ্ছে মিসকিনদের একটা খাবারের ব্যবস্থা হয়ে যাবে। তারপরে আবার আল্লাহ রসুল বলছেন কি, ফামান আদ্দাহা ক্বাবলা সালাত ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন, যে ব্যক্তি সলাতের আগে, অর্থাৎ ঈদের যে সলাত একটা সময় দেওয়া হয়েছে, এই ঈদের সলাত আদায়ের আগে যে ব্যক্তি ফিতরাটা আদায় করবে, ফিতরা বের করবে, ফামান আদ্দাহা ক্বাবলা সালাত ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন, তারটাই হচ্ছে যাকাতুল ফিতর। সে সঠিকভাবে সঠিক নিয়মে সুন্নাহ মোতাবেক সে ফিতরা আদায় করলো। ওয়ামান আদ্দাহা বাদা সালাত, আর যে ব্যক্তি ঈদের সালাতের পরে বের করবে, যে ঠিক আছে নামাজটা পড়ে আসি তারপরে বের করব, দিয়ে যারা ফকির মিসকিন আছে তাদেরকে বিতরণ করে দেবো, এখন নাই বা আদায় করলাম, তাদের ব্যাপারে কি বললেন? ওয়াহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত, যারা ঈদের সালাতের পর বাড়িতে এসে ফিতরা বের করবে তার খাদ্যশস্য থেকে, সেটা কিন্তু যাকাতুল ফিতর হবে না, কি হবে সেটা? সাদাকাতুম মিন সাদাকা, সেটা সাধারণ দান হবে। ফরজ রাসূল যেটা করলেন সেই ফরজ ফিতরা আদায় হলো না। যদি আপনি নামাজের পর আদায় করেন তাহলে সেটা সাধারণ দান হয়ে গেল। সাধারণ দান করলে যে নেকিটা, যে সওয়াবটা হয়, আপনি সেই সওয়াবের অধিকারী হলেন, কিন্তু ফরজ থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন।
এজন্য মাথায় রাখবেন যে এই ভুলটা যেন আমাদের মধ্যে না হয়। ফিতরা যখন আমাকে বের করতে বা আদায় করতে হবে, তখন আমাকে সলাতে যাওয়ার আগে আগেই বের করতে হবে এবং যারা গ্রামে যে সমস্ত মিসকিনগুলো আছে তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসতে হবে, তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসতে হবে। অনেক আছে মিসকিন আছে যারা চাইতে লজ্জা করে আসতে পারে না, অথচ আপনি জানেন যে ওই ব্যক্তি মিসকিন, ও না চেয়ে খেলে দিন যায় না, কিন্তু আপনার কাছে হাত পাতে লজ্জা করছে, আপনি তার বাড়িতে পৌঁছে দেন। ফান্ডে যেটা জমা আছে সেখান থেকে একটা পার্সেন্ট তার বাড়িতে পৌঁছে দেন। এটা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য, কিন্তু আমরা এটা করি না। আর ফিতরা আপনাকে খাদ্য শস্য থেকেই দিতে হবে। ফিতরা টাকা পয়সা দিয়ে আদায় হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে দিনার দিরহাম ছিল, কিন্তু তারপরেও তারা দিনার দিরহাম দিয়ে ফিতরা আদায় করেনি। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুতিকুহা ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআম মিন তাআমিন আও সাআম মিন তামরিন আও সাআম মিন শাইরিন আও সাআম মিন জাবিবিন ওয়া ফি রায়াতিন আও সাআম মিন আকিতিন। বুখারী মুসলিম হাদিস। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কুন্না নুতিকুহা ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কি করতাম? ফিতরা আদায় করতাম সাআম মিন তাআমিন, খাদ্য শস্য থেকে এক সা পরিমাণ, যেটা আমরা খাদ্য শস্য হিসাবে নিতাম, যেটা ছিল আমাদের খাদ্য শস্য, সেখান থেকে আমরা কি করতাম? এক সা পরিমাণ ফিতরা আদায় করতাম। আও সাআম মিন তামরিন, কিংবা এক সা পরিমাণ খেজুর যাকাত হিসাবে বের করতাম, কিংবা আও সাআম মিন শাইরিন, কিংবা এক সা পরিমাণ যব ফিতরা হিসাবে বের করতাম, আও সাআম মিন জাবিবিন, কিংবা এক সা পরিমাণ আমরা কিশমিশ বের করতাম। ওয়া ফি রায়াতিন, দ্বিতীয় রায়াতে রয়েছে, বর্ণনায় রয়েছে, আও সাআম মিন আকিদিন, কিংবা এক সা পরিমাণ পনির আমরা যাকাত হিসাবে বের করতাম। তবু আমরা টাকা পয়সা বা দিনার দিরহাম দিয়ে ফিতরা বের করতাম না। তিনি আরো বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক সা পরিমাণ ফিতরা বের করেছি, আজও তাই বের করব। লা উখরিজু আবাদান ইল্লা সাআম, এক সা পরিমাণ ব্যতীত আমি ফিতরা আদায় করবই না। তাহলে সে জমানা তো দিনার দিরহাম বা মুদ্রা ছিল, আজকেও আমাদের আছে, কিন্তু টাকা দিয়ে ফিতরা আদায় করা যাবে না। কিন্তু বর্তমানে কিছু সর্দার হয়েছে সুবিধাবাদী, কিছু সমাজের সর্দার হচ্ছে সুবিধাবাদী। এরা বলে যদি চাউল দিয়ে ফিতরা দাও আমার বাড়িতে জমা করা যাবে না, টাকা দিলে আমি আছি। এসব সর্দারকে আগে হটান, এদের কোনো অধিকার নাই সর্দারের পদে থাকা। যারা এরকম কথা বলে এরা নিজের স্বার্থে বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খাদ্য শস্য থেকে ফিতরা দিতে হবে। তুমি কোন হুজুর চলে আসবে, তুমি বলছো না টাকা দিয়ে ফিতরা দিতে হবে। অতএব যদি কোনো সর্দার বলে যে টাকা দিয়ে যদি ফিতরা না দাও তাহলে আমি জমা নেবো না, ইমিডিয়েটলি সেই সর্দারকে পদ থেকে সরান। তার সর্দার থাকার কোনো যোগ্যতাই নাই, সে কোনো যোগ্যতা রাখে না। কারণ সে সুন্নাহর খেলাফ করছে, সে শরীয়তের খেলাফ করছে, সে হাদিসের খেলাফ করছে, সে মানহাজের খেলাফ করছে। অতএব তার সেই পদে থাকার কোনো যোগ্যতা নেই। আপনার খাদ্য শস্য থেকেই দিতে হবে। আপনি আলোচনা শুনুন, বিন উসাইমিন, আব্দুল্লাহ বিন বাজ, নাসির আলবানী, বড় বড় মুহাদ্দিসদের আলোচনাগুলো শুনুন। কোন মুহাদ্দিস যুগশ্রেষ্ঠ তারা মুহাদ্দিস ছিল, কোরআন কোনো মুহাদ্দিস বলে যায়নি যে টাকা দিয়ে মুদ্রা দিয়ে ফিতরা আদায় করতে হবে। প্রত্যেককেই বলে গেছে যে খাদ্য শস্য থেকেই ফিতরা আদায় করতে হবে। অতএব হাদিসের পরিভাষায় খাদ্য শস্য, আপনি খাদ্য শস্য থেকেই ফিতরা আদায় করতে হবে। কে কিভাবে নিয়ে যাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। ভিন্ন গ্রাম থেকে যারা আসলো সে কিভাবে নিয়ে যাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনার দেখার বিষয় না। আপনি তাকে দিয়ে দেন, সে যা ভালো বোঝে তাই করবে। তার মন হবে নেবে না, সে চলে যাবে। তার প্রয়োজন তাহলে সে অবশ্যই নিয়ে যাবে, আর প্রয়োজন তাহলে সে নেবে না, না প্রয়োজন তাহলে। অর্থাৎ টাকা দিয়ে ফিতরা আদায় করা যাবে না। কোনো কোনো আলেমকে বলে দিয়েছেন টাকা দিয়ে ফিতরা আদায় করা হারাম, টাকা দিয়ে ফিতরা আদায় করা যাবে না। তো আপনার খাদ্য শস্য থেকে, আমাদের প্রধান খাদ্য যেমনি ভাত, আমরা চাল থেকে ভাত খাই, সেই হিসেবে আমাদের খাদ্য শস্য হচ্ছে চাল, আমরা চাল দিয়েই ফিতরা আদায় করব এবং একসা পরিমাণ ফিতরা আদায় করব। শাহের আবার যদিও দুটো ভাগ রয়েছে, একটা হাজ্জাজি শাহ, একটা হিজাজি শাহ। হাজ্জাজি শাহ হচ্ছে কুফার শাহ, ইরাকের শাহ, যেটা হাজ্জাজ ইবনে ইউসুফ চালু করেছিলেন। আর হিজাজি শাহ হচ্ছে মক্কা মদিনার শাহ। হাজ্জাজি শাহটা হিজাজি শাহ থেকে একটু পরিমাণে বেশি, প্রায় 3.5 কিলোর মতো। আর হিজাজি শাহ যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহ, সেটা হচ্ছে 2.5 কেজির মতো। অতএব আমরা সেই হিজাজি শাহী অনুযায়ী মাথা পিছু আমরা ঈদগাহে যাওয়ার আগে আগে বা খুব বেশি হলে 3 দিন আগে আমরা মাথা পিছু 100 পরিমাণ বা 2.5 কেজি করে ফিতরা আদায় করব। এবং সম্ভব হলে গ্রামে যে সব মিসকিন রয়েছে তাদেরকে আমরা পর্যাপ্ত পরিমাণ সেই ফিতরা থেকে তাদেরকে আমরা দিয়ে আসবো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সঠিকভাবে সুন্নাহ মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ফিতরা আদায় করার তৌফিক দান করেন এবং আমরা যেন সেই সমস্ত মিসকিনদের খাদ্যের ব্যবস্থা করতে পারি। আল্লাহ তুমি আমাদের সকল মুসলিমদেরকে এই তৌফিক দান করো এবং এই রোজার মাধ্যমে আল্লাহ তুমি আমাদের জন্য এই রোজাকে কবুল করে নিয়ে আমাদের জন্য তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।